ইতিহাসের পাতা ঘাঁটলে আমরা দেখতে পাবো যে ইংরেজদের আগমন এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন। তো ইস্ট ইন্ডিয়া কোম্পানির আগমন বেশ কিছু ভিডিও আমি দিয়েছি বা অংশ দিয়েছি, তো আগে দেখে নেবেন। এবং আজ এখনকার অংশ হচ্ছে ওয়ারেন হেস্টিংয়ের আগমন। ওয়ারেন হেস্টিং প্রথম এখানে গভর্নর জেনারেল হিসাবে এখানে আসেন এবং 1772 সালে, 1772 সালের ঠিক আগে 1770 সালে 76 মন্বন্তর হয়েছিল। বাংলা, বিহার, উড়িষ্যার প্রচুর মানুষ মারা গেছে, প্রায় 1 কোটি মানুষ মারা গেছে। তারপরে ওয়ারেন হেস্টিং আসেন। ওয়ারেন হেস্টিং এসেই তার কিছু পদক্ষেপ নেন। সেই পদক্ষেপগুলো থেকে এটুকু বোঝা যায় যে ইংরেজ সরকার অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ডাইরেক্টলি এই ভারতের শাসনভার কাঁধে তুলে নেবে। তাই ওয়ারেন হেস্টিং ওই দৃষ্টির দিকে লক্ষ্য রেখে প্রথম কী করলো, দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিল। দ্বৈত শাসন ব্যবস্থা 1765 সালে লর্ড ক্লাইভ শুরু করেছিল, মানে জয়েন্টলি শাসন চালাচ্ছিল, একটা হচ্ছে নবাব আর একটা হচ্ছে ইস্ট ইন্ডিয়া কোম্পানি। তো নবাবের হাতে যে প্রশাসনিক ক্ষমতা ছিল সেটা পুরোপুরি নস্যাৎ করে দিয়ে প্রশাসনিক এবং রাজস্ব আদায়ের ক্ষমতা পুরোপুরি কোম্পানি নিয়ে নিল। তো কোম্পানি নিয়ে নিলে এর প্রধান উদ্দেশ্য হচ্ছে ক্ষমতার কেন্দ্রীকরণ, মানে ব্রিটিশ সরকারি ক্ষমতা চালাবে বাংলা, বিহার, উড়িষ্যা এবং সকল দেশের। যাই হোক, ক্ষমতা কেন্দ্রীকরণ করতে গিয়ে প্রথমত দ্বৈত শাসন ব্যবস্থা তুলে দিল ওয়ারেন হেস্টিংস। তুলে দিয়ে তো কী করলো, রাজস্ব আদায়ের জন্য একটি সেন্ট্রালি কমিটি গঠন করলো, যার মধ্য দিয়ে তিনি কী করলো, রেজা খাঁ আর হচ্ছে সীতাব রায়, রেজা খাঁ আর সীতাব রায় এই দুটো ব্যক্তি ছিল চষংখোর, অর্থাৎ জোরপূর্বক মানে কী বলবো দালাল টাইপের ছিল, এই অত্যাচারী ছিল। তাদের সরিয়ে দিয়ে কী করলো, একটি কমিটি গঠন করলো। সেই কমিটি গঠনের একজন মেম্বার তৈরি করলো, তিনিই হচ্ছে মেন রাজস্ব আদায়ের ক্ষমতা বসেছিল। তারপর 1773 খ্রিস্টাব্দের রেগুলেটিং অ্যাক্ট চালু করলো। সেই রেগুলেটিং অ্যাক্টের মধ্যে দিয়ে 1773 সালে অ্যাক্টের মধ্যে দিয়ে কী করলো, যে গভর্নর যে পদটি ছিল সেই গভর্নর পদটিকে বিলুপ্ত করে গভর্নর জেনারেল পদ তৈরি করলো। সেই গভর্নর জেনারেল পদে তিনি বসলেন এবং একটার পর একটা সংস্কার করতে লাগলো। 1785 সাল পর্যন্ত তিনি এই গভর্নর জেনারেল পদে আলোকিত করেছিলেন এবং 1784 খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্সের নেতৃত্বে, এটি একটি সংস্থা যার মাধ্যমে অনেক কিছু ওখানে এক্সপেরিমেন্ট হতো এবং ইংরেজরা সে সাহিত্য হোক সে বিজ্ঞান হোক। যাই হোক, 1785 সালে তিনি ইংল্যান্ডে চলে যায় এবং তার এগেনস্টে একটি অ্যালিগেশন আসে, তিনি নাকি অনেক আর্থিক করাপশানের সাথে যুক্ত হয়ে গেছিল, যার ফলে ইংল্যান্ডে তাকে অনেক কৈফিয়তের সম্মুখীন হতে হয়েছিল এবং পরবর্তীকালে তিনি হয়তো কাস্টাডিও হয়েছিল এবং পরবর্তীকালে তিনি ছাড়া পায়। এই হচ্ছে ওয়ারেন হেস্টিংয়ের সময়কালের ছোট্ট ভিডিও। অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।